নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। কালকে সন্ধ্যাবেলায় আবার ছোটো বোন এসছে, কারণ মায়ের একটু শরীর খারাপ, তাই ছোটো বোন কালকে সন্ধ্যায় চলে এসছে। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে ফুল রান্না বান্না আমার ছোটো বোন করবে, কারণ আজকে প্রত্যেক দিন তো আমি রান্না করি, তাই আজকে রান্না বান্না করার দায়িত্ব ছোটো বোনের।
আমার লাস্ট করে আমার ঘরে পড়লো।
হ্যাঁ,
আমি তোকে রান্না বান্না করে খাওয়াবো। ঠিক আছে, তোর শরীর খারাপ, আমি খাওয়াবো রান্না করে।
হ্যাঁ। আর হ্যাঁ, আপনারা অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তবে একটু দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আপনারা অনেকে কমেন্ট করে বলেছেন ভাইয়ের শরীর খারাপ। হ্যাঁ, ভাইয়ের শরীর খারাপ, মায়েরও শরীর খারাপ, দুজনেরই শরীর খারাপ। তো ভাইকে আমরা ডাক্তারখানায় নিয়ে গিয়েছি, ভাইয়ের ট্রিটমেন্ট চলছে, আর মাকেও আমরা ট্রিটমেন্ট করাচ্ছি।
বেমতি সালা হলুই মে বেদনা ইয়মা জমা
হুম।
সিধে লাগছে বেদনা খারাপ হই মে।
কিরে চুপচাপ বসেছিস কেন?
দেখছে
সবাই খাওয়া নিয়ে ব্যস্ত।
ও খাওয়া খাওয়া এখন ছাড়, কাজ বাজ শুরু কর, অনেক বেলা হয়ে গেল।
হ্যাঁ চলো, রান্নার দিকে এগোতে হবে।
তুই আবার কি কুচু কুচু করছিস বাটিতে?
এই যে মায়ের জন্য। তুই খাবি নাকি?
ও মাকে দে না ওটা,
একটু যত্ন করি, অনেকদিন পর এসেছি।
যা মশলাপাতি রেডি করো।
মা একটু লেবুটা কম খাও, ঠিক আছে? অরেঞ্জটা কম খাও, অ্যাসিড হয়ে যাবে।
ভালো লাগছে, ভালো লাগছে, টক মিষ্টি ভালো লাগছে। তাই জন্য বেশি খাইনি, এক টুকরো খেয়েছি।
ভাই তুমি মাছগুলো তাহলে কেটে দাও। হ্যাঁ
হ্যাঁ, মাছগুলো আমি কেটে দিচ্ছি। নদীর একদম টাটকা আড় মাছ বাজার থেকে নিয়ে এসেছি, কারণ আড় মাছ এমন একটা মাছ, খুবই ভিটামিন আর খুবই পুষ্টিকর। কারণ অ্যাকচুয়ালি সবারই শরীর খারাপ, আমিও একটু দুর্বল, তাই ভাবলাম একটু আড় মাছ খাই। তো মাছটা আমি সুন্দরভাবে কেটে নেব। একদম টাটকা মাছ নদীর।
এখন লাফাচ্ছে না, মরে গেছে।
তো মাছ কাটা আমার কমপ্লিট। এবার মাছগুলো বোন সুন্দর করে ধুয়ে নেবে। নিয়ে যাও, ধুয়ে নাও ভালো করে।
ঠিক আছে।
এবার
এবার মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নেব। মাছগুলো সুন্দর ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ নিয়ে মাখিয়ে নেব। জিরে শুকনো লঙ্কা বেটে নেব।
ওইদিকে বোনে মশলা বাটছে, আর আমি এদিকে আলু আর কলা কেটে নেই। প্রথমে আলুটাকে ছিলে নেই, কারণ আলু কলা দিয়ে বেশ পাতলা ঝোল করবো মাছগুলোকে।
পেঁয়াজটাকে আমি থেতো করে নেব, আদাটাকে বেটে নেব।
আলু কেটে নিয়েছি, এবার কাঁচকলা কেটে নেব। একদম টাটকা কাঁচকলা বাজারে পাওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি, একদম সত্যি।
এবার আগুনটা ধরিয়ে নেব।
এইদিকে উনি আগুন জ্বালিয়ে দিয়েছে, আমি কড়াই চাপিয়ে দিই।
চাপাও চাপাও, আগুনটা জ্বলে গিয়েছে,
মাছ ভাজবো, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেবো। কিন্তু এই মাছ ভাজতে গেলে খুব সাবধান,
বোমের মতন ফাটছে।
এই মাছ ভাজতে খুব সাবধান, কারণ কেন বলতো,
মানে এদের আঁশগুলো ইয়ে আসছে।
ফুটে ফাটফুট ফাটফুট করে শব্দ।
চকলেট বোমের শব্দ কম। হো গয়া।
মাছগুলো এক পিঠ হয়ে গিয়েছে, এক পিঠ সুন্দর করে ভেজে নেবো। মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ভাজা কমপ্লিট। এবার মাছ রান্না করবো। কড়াই গরম সর্ষের তেল, তেল গরম হয়ে গিয়েছে, ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, করা পেঁয়াজ, আদা বাটা, এখন দেবো জিরে বাটা, আলু আর কলা একসঙ্গে দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এবার পরিমাণ মতো ঝোল। এবার আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আলু কলা ঝোলটা সুন্দর ফুটে গিয়েছে, এবার ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেবো।
মাছের ঝোলটা ফুটে গেছে সুন্দর করে, এবার নামিয়ে নেবো।
সাবধান, হাতে না লেগে যায়।
হুম হুম।
খুব সুন্দর সেন্ট উঠছে।
রান্না বান্না কমপ্লিট, খাওয়ার পালা।
ভাই তুমি খাবে না?
না, আমি খাবো না, একটু পরে খাবো আমি।
কেন?
তোমরা আগে খাও, আমি একটু পরে খাবো।
কেন, বুনি এসেছে বলে খুব যত্ন করে বুনিকে খাওয়াচ্ছ নাকি?
না, আমি দুজনকে খাওয়াচ্ছি, আমার ভালোবাসা দুজন উপরে।
তাই আমি ভাবলাম মনে হয় বুনিকে বেশি আজকে যত্ন করে খাওয়াচ্ছ, আমাদের ছোট বোন তো।
পেট ভরে খাও, তাই না?
জীবনে থেকে একটা জিনিস শিখলাম, পর কোনোদিন আপন হয় না। কিছুদিনের জন্য আপন হবে, কিন্তু সারা জীবনের জন্য নয়। আর পরিবার সারা জীবন তোমার পাশে থাকবে। তুমি দোষ করলেও, ভুল ত্রুটি শত দোষ করলেও তুমি ক্ষমা পাবে, কিন্তু বাইরে মানুষের কাছে তুমি ক্ষমা পাবে না। তাই পরিবারের পাশে আমরা সবসময় থাকবো আর পরিবারের খেয়াল রাখবো।
কেমন আছে রে রান্না কেমন হয়েছে? এই মাছ খেয়েছিস?
না, খাইনি।
মাছটার নাম কি?
পাঙাশের মতন লাগছে, মাগুর মাছের মতন লাগছে, জানি না নামটা কি আছে।
মাগুর মাছের, মাগুরের মতো লাগছে আর পাঙ্গাসের মতো লাগছে।
হ্যাঁ
এই দিদিটা মাছটার নাম কি
দাঁড়া ভাই, খেয়ে শেষ করি তারপরে বলবো।
মা জানো?
কি
মাছটার নাম?
ওই নদীতে থাকে পাঙ্গাস মাছ, পাথরে থাকে।
পাথরে থাকে।
এই মাছগুলো তো পাথরেই থাকে।
নদীতে থেকে পাথর থেকে পাঙ্গাস।
হ্যাঁ,
মনিতা তুমি বলো কি মাছ?
আমি জানি না, এই মাছটা প্রথম দেখছি।
প্রথম দেখছো? এটা আড় মাছ, আড় মাছ, নদীর আড় মাছ। দারুণ সুন্দর খেতে, খুবই পুষ্টিকর আর খুবই কষ্ট করে খাচ্ছি দেখছি।
নাহলে আর মাছ তো বড় হয়।
হুম ভাই, হুম
সত্যি না বল? একটু শুকনো শুকনো হয়ে গেছে না?
হুম, ঝোলটা কম হয়ে গেছে ভাই।
হ্যাঁ, ফেনা ফেনা বৃষ্টি আসছে।
আমার শেষ হয়ে গেছে, ভাত শেষ হয়ে গেছে।
ভাত লাগবে? এনে দেবো।
হুম, খুব সুন্দর হয়েছে রান্নাটা। সত্যি এই মাছ খেতে সত্যি খুবই ভালো লাগছে, খুবই টেস্ট।
সত্যি বন্ধুরা, এই মাছটা খুব উপকারী, খুবই টেস্টি। তবে হ্যাঁ, কাটা কম আছে।
কাটা কম আছে।
আর এই মাছটা বাচ্চারাও খেতে পারে, বয়স্ক মানুষরাও খেতে পারে নিঃসন্দেহে।
হুম।
তবে উপরে অবস্থা ভালো না, যখন তখন বৃষ্টি নামতে পারে, তাতে তোমরা খেয়ে নাও। আর আজকের ভিডিওটা বেশি বড় করেছি না, আজকের ভিডিও অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।